কিছুদিন আগে কোথাও একটা পোস্ট পড়েছিলাম অনেকটা এমন, কি করে সহজে মুভ অন করা যায়? উত্তরে বক্তা বলেছেন, আপনি তখনই খুব সহজে মুভ অন করতে পারবেন যখন আপনি সর্বোচ্চ এফোর্ট দেওয়ার পরেও ব্যর্থ হবেন। কারণ তখন আপনার ভেতর কোনো অনুতাপ থাকবে না, আপনি নিজের কাছে স্বচ্ছ থাকবেন। কথাগুলো কি ভীষণ সত্য। যখন আপনি নিজের সর্বোচ্চ সময়, ইমোশন, গুরুত্ব, ভালোবাসা, যত্ন, চিন্তা দেওয়ার পরেও অপর পাশের মানুষ থেকে তার কিঞ্চিত পরিমাণও ফেরত আসে না, যখন মানুষটা আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকে না, যখন মানুষটা কেবলই চায় আপনি তাকে ভালোবাসুন, গুরুত্ব দিন, যত্ন নিন, কিন্তু সে তা আপনাকে দিতে পারে না, দিতে চায় না, তখন তার বদলের জন্য কিছুদিন মানুষটাকে সুযোগ দিন। তাই বলে যুগ যুগান্তর তার জন্য বদলের আশায় বসে থাকবেন না। সে আপনার মর্ম না বুঝলে সরে আসুন। বিশ্বাস করুন, নিজের সর্বোচ্চটা দেওয়ার পরও সরে আসায় কোনো আফসোস থাকে না, কোনো অপরাধবোধ থাকে না। আপনি খুব সহজেই সে মানুষকে ছেড়ে এগিয়ে যেতে পারবেন, এতে কোনো অন্যায় নেই। আপনি এমন একজনকে পাবেন যে আপনার সমপরিমাণ বা তারও বেশি আপনাকে ভালোবাসবে, গুরুত্ব দেবে, যত্ন নেবে। মুভ অন তারাই সহজে করতে পারে না যারা পেয়ে হারায়, যারা থাকতে মূল্যায়ন করে না, যাদের সাথে থেকে অপর পাশের মানুষটা ধীরে ধীরে মানসিকভাবে মরে যায়, তারা টেরও পায় না, তারাই আজীবন ভোগে। তাই সময় থাকতে কাছের মানুষকে গুরুত্ব দিন, যত্ন নিন, ভালোবাসুন, সাধ্য অনুযায়ী তাকে স্পেশাল ফিল করার সময় দিন। জীবন বড্ড ছোট, পলক ফেলে তুলতেই ফুরিয়ে যায়। জীবন বড্ড ছোট, পলক ফেলে তুলতেই ফুরিয়ে যায়।